নমস্কার, আদাব। আমি বিচিত্র দাশ, রিকভারি আইটির একজন নতুন সদস্য। গত পাঁচ জানুয়ারি আমি রিকভারি আইটির সাথে যুক্ত হয়েছি। আমি কীভাবে রিকভারি আইটির সাথে যুক্ত হইলাম, রিকভারি আইটি সঠিক কিনা, রিকভারি আইটি কীভাবে কাজ করে, রিকভারি আইটি আসলে কি, এইসব বিষয়ে কথা বলবো। আসলে রিকভারি আইটি সম্পর্কে আমি প্রায় চার পাঁচ মাস আগ থেকেই জানি। রিকভারি আইটির আমি জানতে পারি মূলত আমার একজন স্যার, আমি যখন কলেজে পড়তাম তখন আমার একজন স্যার ছিলেন কেমিস্ট্রির, অনুকূল স্যার। স্যারের মাধ্যমে আসলে আমি রিকভারি আইটি সম্পর্কে জানতে পারি। স্যার আমাকে রিকভারি আইটি গ্রুপে ইনভাইট দিয়েছিলেন। ইনভাইট দেওয়ার পরে গ্রুপের মধ্যে স্যারের কমেন্টগুলো দেখতাম। কমেন্ট দেখার পরে মানে রিকভারি আইটি একটি গত কয়েকদিন আগে একটা অফার আসছিল যে তেত্রিশ পার্সেন্ট স্যারের অফারটা। এই অফার আসার পর ভাবলাম যে এইটা হয়তো মানে আমার জন্য একটা মানে ভালো মুহূর্ত রিকভারি আইটির সাথে যুক্ত হওয়ার। তখন স্যারের সাথে কথা বলে, তারপর রিকভারি আইটির পোস্ট দেখে আরও বিস্তারিত জানতে পারি। স্যারের সাথে যখন কথা বলি, মানে স্যারের প্রশ্ন করছিলাম যে রিকভারি আইটি মানে আসলেই সঠিক কিনা বা ইনকাম করা যায় কিনা। মানে তখন স্যারের যে রিকভারি আইটির প্রতি একটা বিশ্বাস বা বাদন স্যারের প্রতি স্যারের বিশ্বাস এবং যে কৃতজ্ঞতাবোধ, তা দেখা মানে আমি মোটামুটি অভিভূত হয়েছি। আর স্যার কিন্তু আমার কলেজের সহকারী অধ্যাপক। সো স্যার কিন্তু মানে মোটামুটি আম পাবলিক নাই যে স্যার কোনো বোকার স্বর্গেও বসবাস করেন না যে স্যার মানে ফেক কিছু বিশ্বাস করবেন। শুধু আমার একজন স্যার না, আরেকজন স্যার আছেন কুরবান আলী খান স্যার, যদিও স্যারের সাথে আমি সরাসরি কোনো ক্লাস করছি না। আমার আরেকজন স্যার আছেন, মানে আমার দুইজন স্যার আছেন যারা কলেজের একজন প্রভাষক, একজন সহকারী অধ্যাপক। তো স্যারেরা যখন বিশ্বাস করছেন, আর স্যারের উপর আমার পূর্ণ আস্থাই আছে, ওই স্যারের প্রতি বিশ্বাস থেকে তারপর আমি মানে রিকভারি আইটি হয়তো যুক্ত হয়েছি। পাঁচ তারিখে আমি যুক্ত হয়েছি কম্বো প্যাকেজ তিন কেনার পরে। যুক্ত হওয়ার পরে মানে আমি ওই দিনই ইনকাম করতে পারছি, মানে রিকভারি আইটির যে প্রথম কমিটমেন্ট এটা আমার পূর্ণ হয়েছে প্রথম দিনই। তারপর গত নয় তারিখ মনে হয় নয় তারিখে বাদন স্যারের সাথে আমি সরাসরি মিটিংয়ে যুক্ত ছিলাম। মিটিংয়ে যুক্ত থাকার পর বাদন স্যারের কথা শুনে আমার মানে মোটামুটি পরিপূর্ণ আস্থা চলে আসছে রিকভারি আইটির প্রতি। রিকভারি আইটি মূলত কাজ শেখানোর প্রতিষ্ঠান, অন্যান্য আইটির মতো কাজ শেখানোর প্রতিষ্ঠান। আপনি কাজ শিখবেন, ক্লাস করবেন, এইগুলা। এর পাশাপাশি স্যারেরা নিজস্ব মার্কেট প্লেস আছে, মানে রিকভারি আইটির নিজস্ব মার্কেট প্লেস। এটা মনে করেন যে আমরা যারা ভর্তি আমরা জন্য আশীর্বাদ স্বরূপ। সচরাচর অন্যান্য আইটি কাজ আপনি করতে পারবেন না, শুধু কাজ শিখতে পারবেন।
এখন আপনি যদি আমাকে বলেন যে আপনি ভর্তি হবেন কিনা বা রিকভারি আইটি বিশ্বস্ত কিনা, তাইলে আমি আপনাকে বলতে পারি যে আপনি নির্দ্বিধায় ভর্তি হতে পারেন। রিকভারি আইটি মানে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি পরিপূর্ণ আস্থার সাথে রিকভারি আইটির সাথে যুক্ত হতে পারেন। তারপর শুধু আমার মুখের কথাই না, রিকভারি আইটির চব্বিশ ঘন্টা সাপোর্ট লিঙ্ক দেওয়া থাকে, জুম লিঙ্ক, আপনি ওইখানেও রিকভারি আইটি সম্পর্কে জানতে পারেন। রিকভারি আইটির গ্রুপ আছে, স্টুডেন্ট অল স্টুডেন্ট গ্রুপ আছে, রিকভারি আইটির পেজ আছে, আপনারা পেজেও যোগাযোগ করতে পারেন বা পোস্টগুলোও পড়তে পারেন। রিকভারি আইটি ফেক কিনা এগুলোর মাধ্যমে আপনারা জানতে পারেন। তবে আমি বলতে পারি আমার দিক থেকে যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আপনি মানে ভর্তি হতে পারেন, নির্দ্বিধায় ভর্তি হতে পারেন।